দাদা, এটা কি মারমা পাড়া না? খ্যাংপাড়া। এটা খ্যাংপাড়ায় চলে আসছি। আসলে বৃষ্টি হচ্ছে তো, খুবই রিস্ক হয়ে গেছে পথগুলা। তো সেই দাদুটা, হ্যাঁ, খুবই অসুস্থ। সে মানে তার, হ্যাঁ, বেঁচে থাকাটা এখন নাকি খুবই মুশকিল হয়ে গেছে। একটু যাচ্ছি তার বাসায়, দেখি কি অবস্থা। কি অবস্থা ওনার, কি অবস্থা?
বেশি কষ্ট।
বেশি অবস্থা খারাপ? একটু, হ্যাঁ। তাই একটু নিয়ে আসেন তো এদিকে। ভালো আছেন? আসেন। কি অবস্থা আপনার? এটা কি হয়েছে দেখি? ও, অপারেশন হয়েছে? দেখি। তা এখন কি ডাক্তারে কি বলছে একটু বলেন তো। আরো সামনে আসেন।
এইগুলা তো ডাক্তারের লোক না।
ডাক্তার।
পাহাড়ের জ্ঞান।
পাহাড়ি।
জি। কষ্ট। হ্যাঁ, একটু বলি, ওনারা স্বামী স্ত্রী দুজন, উনি অ্যাক্সিডেন্টলি ওনার পা ভেঙে যায়। এই দেখেন উনি হাঁটতেছে, একটু হাঁটেন, একটু আসেন তোমার সেদিকে, একটু হাঁটিয়ে আসেন। এই যে, আমি একটু দেখাই, ওনাকে আমি একটু ধরে হাঁটাই। এই আমার হাত ধরেন, এই দেখেন ওনার পাটা, আসেন। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, এই উনি হলো গাড়ি অ্যাক্সিডেন্ট করে। তো ঢুকেন, আপনি যান, ভিতরে যান, বৃষ্টিতে ভিজিয়েন না, আমি ধরি। হ্যাঁ, উনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং ওনাকে, হ্যাঁ, টুকিটাকি কামাই রোজগার করতো উনি। এখন একমাত্র তার স্বামীও সম্ভবত এটা টিউমারই হবে। এখানে দাঁড়াতে পারবেন না, এদিকে দাঁড়ান। আমি তো, এখানে আসেন। আমি তো কোটিপতি না যে আমার থেকে অনেক টাকা পয়সা আছে, সেগুলা দিয়ে এদের পাশে আমি দাঁড়াই, তা না। আপনাদের একটু ভালোবাসা আমাকে এক একটা পরিবারের পাশে যেতে সাহায্য করে। আর এই ঝড় বৃষ্টির মধ্যে ওনার অবস্থা শুনছি যে ওনার অবস্থা খারাপ এবং আরো একজনের অবস্থা নাকি আরো খারাপ। আমি আবার আসবো অনে, হ্যাঁ? আজকে তো আমি এত তো জানতাম না যে উনি যে এত সিরিয়াস অবস্থা হয়ে গেছে, এটা আমি জানতাম না। এটা রাখেন, এটা রাখেন, আমি আবার আসবো, হ্যাঁ? এটা দিয়ে আপাতত ডাক্তারের কাছ থেকে ওষুধ হলো কিনে এনে খান।
খরচা গরি নোয়ারে, খরচ খাইয়া, খরচ গরি খাইয়ে, খরচ কেন গরিব?
আচ্ছা, আমি যে টাকাটা দিছি, আপাতত কই দিয়ে ওষুধ হলো আনেন, আমি এই সপ্তাহের মধ্যে আপনার কাছে আসবো, হ্যাঁ? আমি
আরে, যে জায়গায় সাহায্য করে, আল্লাহ ভগবান আপনারা ভরি দিব।
জি, আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা দেখেন অসহায় কত কষ্ট পাচ্ছে এই জিনিসটা নিয়ে এসে, এখানে টিউমার, এটা খুবই মানে শেষ পর্যায়ে এখন। উনিও পা ভাঙা, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছে ওনার।
হ্যাঁ।
আপনারা যারা আছেন, এই চাচার ভিডিওটা আপনারা একটু শেয়ার দিবেন। হয়তো আমি দেখেন সবার কাছে যাই, আমরা এত বেশি যে অর্থ দিয়ে এদের পাশে দাঁড়াবো এটা আমাদের নাই। হয়তো যে শেয়ারের মাধ্যমে যেটা আসে, এই ভিডিওর মাধ্যমে হোক অন্য ভিডিওর মাধ্যমে, সেটা দিয়ে হলেও অন্তত আমরা এদের পাশে যাতে দাঁড়াতে পারি, সেটা একটু আপনারা করবেন। এই অসহায় মানুষগুলোর দিকে একটু তাকাবেন, একটু সুদৃষ্টি দিবেন আপনারা।